আনন্দীকে মেডিনিষ্ট থেকে তাড়িয়ে দিতে চাইলেই নন্দিনীকে উচিত শিক্ষা দিল আদি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে আনন্দী দেখতে পায় আদির চুলের উপরে একটা সুতা। তখনই আনন্দী আদির উপরে মুখ রেখে তারপর সুতাটা ফেলতে গেলে আদি তখনই জেগে যায় আর চোখ খুলে আনন্দীকে দেখে রেগে যায় আর বলতে থাকে, আপনি কি করছেন, কি করছেন এসব? তখন আনন্দী বলে, বাবা স্যার, আমি আবার কি করলাম? তখনই আদি বলতে থাকে, দেখুন আপনার লিমিটটা একদম ক্রস করবেন না, বুঝতে পারছেন? আপনি তো দেখছি ছেলেরা যা করে আপনি নিজে দায়িত্ব নিয়ে সেগুলো করছেন। তখন আনন্দ বলে, স্যার এটা কেমন কথা বলছেন? দেখুন ছেলে মেয়ে তো সমান অধিকার, আর তাছাড়া ছেলেরা বিমান চালায় বলে কি মেয়েরা চালায় না? মেয়েরাও তো চালায়, মেয়েরা মহাকাশেও যায়। তখনই আদি বলতে থাকে, দেখুন এসব কাহিনী না আমাকে শুনিয়ে লাভ হবে না, আপনি আপনার ঘন্ডিটা একদম পেরোবেন না, এখান থেকে সরুন সরুন। তখন আনন্দী বলতে থাকে, স্যার আর কোথায় সরবো, তারপর তো একটু পরে আমি ধপাস করে পড়ে যাব। তখন আদি বলে, সেটা আমি জানি না। এই বলে আদি বেরিয়ে চলে যায়। তখন ঠাম্মি, সুমনা, তনুশ্রী ওরা আসে আর এসে বলতে থাকে, কি গো নাতবউ, কি হলো, ফুলশয্যার ফুল ফুটলো? তখন আনন্দের মুখটা ফ্যাকাশে হয়ে গেলেই ঠাম্মি বলতে থাকে, কি রে নাতবউ, তোর মুখটা এমন ফ্যাকাশে হয়ে গেল কেন? তখন আনন্দী বলতে থাকে, ঠাম্মি তোমরা জোর করে ভাগ্যিস আমাকে ফুলশয্যার ঘরে পাঠিয়েছিলে, তার জন্য জানো তো কালকে থেকে আমার আর স্যারের মধ্যে সুন্দর একটা সম্পর্ক তৈরি হয়েছে। যা শুনে তনুশ্রী, সুমনা, ঠাম্মি খুব খুশি হয়ে যায়, বলতে থাকে, সত্যি? তখন আনন্দী বলে ওঠে, হ্যাঁ স্যারের সাথে না আমার খুব ভালো বন্ধুত্ব শুরু হয়েছে। যা শুনে সবাই চমকে যায়, বলতে থাকে, কি আমরা কি করতে পাঠালাম আর সবে কিনা বন্ধু হলে? তখনই আনন্দী বলতে থাকে, হ্যাঁ দেখো না, এতদিন তো স্যারের সাথে আমার কোনো সম্পর্কই ছিল না, এখন আমার আর স্যারের ভালো একটা সম্পর্ক হয়েছে, বন্ধুত্ব হয়েছে। তখন তনুশ্রী বলতে থাকে, তাহলে ওই তিথির কে? তুমি যদি বন্ধু হও তাহলে তিথি কে? তখনই আনন্দী বলতে থাকে, তাই তো, কিন্তু না, আমাকে তো স্যার সিঁদুর পরিয়ে বিয়ে করেছে, তার মানে আমি হলাম স্পেশাল বন্ধু, আর ওই ফুলটুসি, ফুলটুসি হলো জাস্ট ফ্রেন্ড। তখন এই কথাতেই তনুশ্রী আর ঠাম্মি বলতে থাকে, দেখো তোমার থেকে কিন্তু এটা আশা করিনি আমরা, তাহলে তোমাদের বন্ধুত্ব পেরিয়ে কবে গো ভালোবাসার সম্পর্ক হবে? তখন আনন্দী বলতে থাকে, জানি না, জানি না আমরা। ওইদিকে দেখা যাবে মেডিনিস্ট একটা বাচ্চা এডমিট, ডক্টর সেনের বাচ্চা, কিন্তু বাচ্চাটা কারোর সাথে হাসে না, কথা বলে না, ঔষধও খেতে চায় না, কিচ্ছু খেতে চায় না। যা দেখে আদি কাকাই পুরো অবাক হয়ে গেছে। তখনই নার্সের সাথে কথা বলে বলতে থাকে, এখন কি করবো, এই বাচ্চাটা তো কোনো রকম কোনো উন্নতি আমরা দেখছি না। তখন নার্স বলতে থাকে, স্যার আপনি বরং নন্দিনী ম্যাডামের সাথে কথা বলুন, উনি তো ব্যাপারটা দেখছে। তখনই আদি কাকাই নন্দিনীর কাছে যায় আর গিয়ে বলতে থাকে, ম্যাডাম আসবো? তখন নন্দিনী বলে, হ্যাঁ হ্যাঁ অমিতাভ বচ্চন, আসো আসো। তারপরেই আদির কাকাই বলতে থাকে, আসলে যে বাচ্চাটা ওই যে হার্টে একটু সমস্যা, ডক্টর সেনের বাচ্চাটা, ওই বাচ্চাটা কোনো ইমপ্রুভ হচ্ছে না, 2 সপ্তাহ ধরে হসপিটালে ভর্তি, কিন্তু না ওষুধ খায় না কিছু, শুধুমাত্র কি যেন আঁকাআঁকি করে, কিছু তো বুঝতে পারছি না। তখন নন্দিনী বলে, হ্যাঁ কিন্তু এই সব ব্যাপারে সব থেকে ভালো কিছু আইডিয়া দিতে পারবে আদি, কারণ আদি তো বাচ্চাটাকে দেখেছিল। তাহলে আদির সাথেই বরং তুমি কথা বলো। তখন আদি কাকাই বলতে থাকে, আদির সাথে কথা বলবো? তখন নন্দিনী বলে, হ্যাঁ আদি তো বাড়িতেই আছে, তার থেকে ভালো আদির সাথেই কথা বলো। তারপর আদি কাকাই বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বরং এখনই যাচ্ছি। এই বলে আদি কাকাই বেরিয়ে পড়ে। ওইদিকে আনন্দী ঠাম্মিকে বলতে থাকে, ঠাম্মি এবার কিন্তু তোমাকে ওষুধটুকু খেতে হবে, ওষুধটা খেয়ে নাও প্লিজ, ওষুধটা খেয়ে নাও। তখন ঠাম্মি বলতে থাকে, না না, ওই তেতো তেতো ওষুধ আমার আর খেতে ভালো লাগছে না, পেট ভরে যায় তো, তারপর তো আমি খাবারই খেতে পারবো না। তখন আনন্দী বলে, ঠাম্মি তুমি আর আমি না লুডো খেলবো। তখন ঠাম্মিকে অনেক কথা বলেই আনন্দী বোঝানোর চেষ্টা করে, কিন্তু কিছুতেই ঠাম্মি রাজি হয় না। তখন আদি বলতে থাকে, দূর, যেখানে যাই সেখানেই চলে আসে। তখন আনন্দী বলতে থাকে, দেখুন স্যার, এটাও তো আমি কাজ করছি না। তখন আদি ল্যাপটপে কারোর সাথে মিটিং করছিল। তখনই আদির কাকাই চলে আসে আর এসে বলতে থাকে, আদি তুই কি কাজ করছিস? তখন আদি বলে, না না কাকাই বলো কি হয়েছে? তখনই আদি কাকাই বলতে থাকে, আসলে তোর সাথে না একটু কথা ছিল। ঠিক তখনই দেখে আনন্দির দিকে তাকিয়ে যে আনন্দী ঠাম্মিকে অনেক বুঝিয়ে বলতে থাকে, আচ্ছা ঠাম্মি তুমি কি খাবে বলো তো? তখন ঠাম্মি বলতে থাকে, মিষ্টি খাবো। তখন আনন্দী বলে, না না তোমাকে মিষ্টি দেওয়া যাবে না, তবে তোমাকে আমি ফল দেবো, কলা দেবো, কলা তো খুব ভালো বলো, তুমি না যদি ওষুধগুলো খেয়ে নাও তাহলে আমি কলা দেবো। এরকম করেই ঠাম্মিকে বুঝিয়ে ওষুধটা খেয়ে খাইয়ে দেয়। তখনই আদির কাকাই দেখে মুগ্ধ হয়ে যায়, বলতে থাকে, আদি দেখছিস আনন্দী কিভাবে মাকে কনভিন্স করে ওষুধটা খাইয়ে দিল? তখন আদি বলে, হ্যাঁ এটা তো ওনার কাজ, উনি তো নার্স। তাহলে? তখনই আদি কাকাই বলতে থাকে, না না আমি যেটা দেখলাম তুই কি দেখেছিস? দেখ কিভাবে একটা মানুষ খেতে চাইছিল না, তাকে কিভাবে বুঝিয়ে সুঝিয়ে খাইয়ে দিল। তখন আদি বলতে থাকে, হ্যাঁ তো কি হয়েছে কাকাই? তখনই কাকাই বলতে থাকে, দেখ ওই যে ডক্টর সেনের বাচ্চাটা, ওই বাচ্চাটা কিছুই খাচ্ছে না, ওই বাচ্চাটার জন্য এরকম একটা নার্স দরকার যে কিনা বাচ্চাটাকে বুঝিয়ে সুঝিয়ে ওষুধ খাওয়াতে পারবে, তার মন ভালো করতে পারবে। তুই একটু কথা বলে দেখবি আনন্দির সাথে, আনন্দই না সব থেকে ভালো নার্স হবে। তখন আদি বলতে থাকে, বলছো? তাহলে ঠিক আছে কথা বলি। এই বলে আনন্দির কাছে গিয়ে বলতে থাকে, আনন্দী আপনার সাথে একটু কথা আছে, আসুন। তখন তনুশ্রী সুমনা চলে আসে আর এসে বলতে থাকে, কথা বলবে? বলো বলো। তখন এই কাণ্ড দেখে আদি বলতে থাকে, দূর, তোমাদের জন্য কোনো কথাই বলা যাচ্ছে না। তখন আনন্দী বলে, স্যার আমি তো এখানে, বলুন না। তারপরে আনন্দী ফ্রেন্ডশিপ বেল পরিয়ে দেয় আদিকে আর বলতে থাকে, আপনি তো আমার সাথে কালকে বন্ধুত্ব করেছেন, তাহলে এখন সেটা পাকাপাকি করে নিলাম, ভালো হয়েছে না? তখনই ঠাম্মি রেগে যায় আর বলতে থাকে, কি করলি তুই, রাখি পরিয়ে দিলি, তাহলে তো তোরা পার্মানেন্টলি ভাই বোন হয়ে গেলি, বানাতে চাইলাম কি কি হলি? তখন আনন্দী বলে, না ঠাম্মি এটা হলো ফ্রেন্ডশিপ বেল্ট, বুঝেছো, স্যারকে না সারা জীবনের জন্য বেঁধে দিলাম। তখন সুমনা বলতে থাকে, তোমাকেও তো আদি পড়াতে হবে, এই যে। তখন আদি সবার উপর রেগে যায় আর বলতে থাকে, দূর, একটা কথা বলতে এসেছিলাম কথাই বলতে পারলাম না। তখন আনন্দী বলে, বলুন না। তখন আদি বলতে থাকে, আচ্ছা আনন্দী আপনি কি একটা বাচ্চাটাকে হাসাতে পারবেন? বাচ্চাটা না হাসেও না আর কারোর সাথে কথাও বলে না, কোনো ওষুধও খায় না। তখন আনন্দী বলতে থাকে, স্যার এটা তো আমার কাজ, আমি যদি একটা বাচ্চাকেই না হাসাতে পারি তাহলে কিসের নার্স হলাম বলুন তো? তখন আদি বলে, ঠিক আছে তাহলে চলুন মেডিনিস্টে দেখা হবে। এই বলেই আদি চলে যায়। তখন আনন্দী জোকার সেজে সে বাচ্চাদের কেবিনে যায়, গিয়ে বাচ্চাদের সাথে হইচই নাচে গানে মেতে ওঠে। সব বাচ্চারা হাসি ঠাট্টা করতে থাকে, কিন্তু সে বাচ্চাটাকে হাসাতে পারে না। বাচ্চাটাকে যখনই ওষুধ খাওয়াবে তখনই ডক্টর সেন চলে আসে আর সে বলতে থাকে, এসব কি হচ্ছে? তারপরে নন্দিনীকেও ডেকে নিয়ে আসে। তখন তো সবাই মিলে আনন্দের উপর রেগে যায় আর বলতে থাকে, এসব কি হচ্ছে, কি হচ্ছে এসব? তখনই আদি আর আদির কাকাইও চলে আসে। তারপরে নন্দিনী বলতে থাকে, এসব কি হচ্ছে? জোকার হয়ে জোকার জোকার চলে এসেছে, এখানে ভালো ভালো নার্স আছে, ডক্টর আছে, তুমি কি শুরু করেছো বলো তো? তখন আনন্দি বলে, আপনি বুঝতে পারছেন না ম্যাডাম, ওষুধটা তো খাওয়াতে হবে, আর বাচ্চাদের মনও তো ভালো থাকার কথা। তখন ডক্টর সেন বলে, বাচ্চাদের ব্রেনটে যদি এরকম চাপ পড়ে তাহলে বাচ্চারা সুস্থ হবে কি করে? আমরা সিনিয়র ডাক্তাররা কত বছর ধরে এখানে আছি, নার্স আছে, আর আপনি কি আমাদেরকে নার্স শেখাতে চান নাকি? তখন আনন্দি বলে, না না স্যার। তখন নন্দিনী বলতে থাকে, বেরো এখান থেকে, বেরো, জোকার টোকার এখানে কোনো জায়গা নেই। তখন আদি বলতে থাকে, আপনি কার সাথে এরকম করে কথা বলছেন? হ্যাঁ, আপনি কিন্তু ভুল করছেন, আনন্দীকে আমরাই নিয়ে এসেছি এই বাচ্চাটার ট্রিটমেন্টের জন্য। তখন নন্দিনী বলতে থাকে, এখানে এখানে এভাবে কোনো জোকার ঢুকে ট্রিটমেন্ট করবে না, বুঝতে পেরেছো? আমাদেরকে ট্রিটমেন্ট শিখাচ্ছ? তখন আদি বলে, আপনি কিন্তু খুব খারাপ ভাষায় কথা বলছেন, এরকম ভাবে কিন্তু আপনি কথা বলতে পারেন না। তখন আনন্দি বলে, ম্যাডাম আপনি বুঝতে পারছেন না, এই বাচ্চাটার কোনো সমস্যা আছে, না হলে বাচ্চাটা কারোর সাথে কথা বলে না, হাসে না, তাহলে বাচ্চাদের বুঝিয়ে সুঝিয়ে খাওয়ানোই তো আমার কাজ। তখন নন্দিনী কোনোভাবেই সেটা ব্যবহার করে না। তারপরে দেখা যাবে ডক্টর সেনও রেগে চলে যায়। তখন আদি আনন্দীকে বলতে থাকে, আনন্দী এভাবে হবে না। তখনই আনন্দী গিয়ে ময়লার বক্স থেকে সে ছবিগুলো নেয়। তখন আদি বলতে থাকে, এগুলো কি করছেন আনন্দী? তখন আনন্দী বলে, স্যার দেখতে দিন। তারপরে আনন্দী সে ছবিগুলো দেখে বাড়িতে গিয়ে আদির কাকাইকে আর আদিকে বলতে থাকে, দেখুন না, এখানে নিশ্চয়ই ছেলেটা এরকম কোনো শখ পেয়েছে যার থেকে ছেলেটা কষ্ট পাচ্ছে, হয়তো বা ওর ঠাম্মি আর দাদুকে নিয়েই কষ্ট পাচ্ছে। দেখুন এখানে দুটো চশমা, আবার ঠাম্মি আর দাদুর সাথে একটা বাচ্চা, আবার ঠাম্মি আর দাদু। তখনই আদির কাকাই বলতে থাকে, হ্যাঁ ওর দাদু তো মারা গেছে, আর ওর ঠাম্মি কোথায় আছে জানি না। তখন আনন্দ বলতে থাকে, এই তো নিশ্চয়ই ছেলেটা ওর ঠাম্মিকে মিস করছে, সেই জন্য এরকম। তখন আদি বলতে থাকে, কিন্তু ডক্টর সেন তো আমাদের সাথে এই বিষয়ে কথা বলতেই চাইছে না। তখন আনন্দ বলে, স্যার দিন তো আমি কথা বলি। তখন আনন্দি ডক্টর সেনকে ঠাম্মির কথা জিজ্ঞাসা করলে ডক্টর সেন রেগে যায় আর বলতে থাকে, শুনুন, আপনি আদিদেব লাহিড়ীর বউ বলে এতক্ষণ আমি কথা বলেছি, প্লিজ এসব ব্যাপারে একদম ইন্টারফেয়ার করবেন না, আমার ব্যক্তিগত ব্যাপার নিয়ে আপনি হস্তক্ষেপ করার কে? তখন আনন্দি অনেক বোঝানোর চেষ্টা করলেও ডক্টর সেন বোঝে না। তখন আনন্দি বলে, না না এরকম ভাবে হবে না, তার জন্য আমাকে অন্য একটা চেষ্টা করতে হবে। তারপরে দেখা যাবে আনন্দি বাচ্চাটার সামনে ঠাম্মি সেজে যায়। তখনই বাচ্চাটা নিজের ঠাম্মিকে দেখতে পেয়ে জড়িয়ে ধরে আর ঠাম্মি ঠাম্মি বলে চিৎকার করে ওঠে। তখন আদি সহ সবাই দেখে সেই ব্যাপারটা অবাক হয়ে যায়। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।